গাজীপুরের শ্রীপুরের ভাংনাহাটি এলাকায় M&U trims নামের একটি কারখানা, যেখানে দুপুর 1:30টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আপনি পিছনেই যদি আমি একটু দেখাই, এটি আসলে বোতাম তৈরির একটি কারখানা এবং এইখানে যে গোডাউনটা, এই গোডাউনে আসলে এই ড্রামগুলোতে কেমিক্যাল রাখা হতো। এই কেমিক্যালের যে গোডাউন আছে, এখানে আসলে আগুনের সূত্রপাত ঘটে এবং আগুনের যে তাপ, সেই তাপ থেকে এখানে রাখা যে ড্রামগুলো আছে সেগুলো বিস্ফোরণ ঘটে এবং এগুলো বিস্ফোরিত হয়, একের পর এক বিস্ফোরিত হয়ে আপনি দেখতেই পাচ্ছেন যে আশেপাশে ছড়িয়ে পড়ে এবং এই আশেপাশে ছড়িয়ে পড়ার কারণে কিন্তু পাশে যে আরেকটি বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের যত গ্লাস আছে সবগুলোই ভেঙে যায় এবং এই আগুনের ঘটনায় এখানে এখন পর্যন্ত একজন নিহত এবং তার পাশাপাশি পাঁচজন আহত আছে। পাঁচজনের মধ্যে তিনজনকে ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বার্ন ইউনিটে এবং দুজনকে গাজীপুরের শ্রীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে রাখা হয়েছে। এবং যে একজন মারা গেছে তার সম্পর্কে আমরা যেটি জানতে পেরেছি যে সে এখানে একজন ডে লেবার হিসেবে কাজ করতে এসেছিল, পেন্টিংয়ের কাজ করতে এসেছিল। এখানে কারখানা কর্তৃপক্ষের যারা আছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এই নিয়ে এখানে পেন্টিংয়ের কাজ করতে এসে আসলে এই দুর্ঘটনার শিকার হয় এবং এখানে মারা যায়। তো কারখানা কর্তৃপক্ষ থেকে আহত এবং নিহত যে শ্রমিকরা আছে তাদের প্রত্যেকেই আসলে অনুদানের ব্যবস্থা করবে। আমরা কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে এই জিনিসটিও জানতে পেরেছি, তারা আশ্বাস দিয়েছে যে যারা এখন পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় আছে তাদেরকে আর্থিক অনুদান দেওয়া হবে যাতে তাদের চিকিৎসার কোনো ধরনের কোনো সমস্যা ত্রুটি না হয়। এবং এর পাশাপাশি যিনি নিহত আছেন, এখানে ডে লেবার হিসেবে কাজ করতে এসেছিলেন, তার পরিবারকেও আসলে আর্থিক অনুদান দেওয়া হবে। আমি যদি এখানে যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো, আমরা একটু তাদের কাছ থেকে জানতে পারবো যে আসলে আপনারা কি দেখেছেন, এখানে কি হয়েছিল।
জি, আমরা খবর পেয়ে আমরা শব্দ শুনে তারপর পাশাপাশি যেহেতু গ্রাম আমাদের, আমরা দৌড় পেয়ে আসছি, আইসা দেখি যে এখানে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেছে। পরে আমরা এলাকাবাসী নিয়ে এটা নিবানোর চেষ্টা করছি। তারপর ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসা তারা চেষ্টা করতেছে। ফায়ার সার্ভিসের সাথে সাথে আমরা যারা এলাকাবাসী আছি তারাও চেষ্টা করছে। এখন পর্যন্ত আগুন তো নিয়ন্ত্রণে আছে। আর এই অবস্থা দেখলাম যে ওই ফ্যাক্টরি কর্তৃপক্ষ অনেক চেষ্টা করতেছে এটা নিবানোর জন্য। ধন্যবাদ।
আমরা জানতে পারছিলাম যে এখানে ফায়ার সার্ভিসের ৬০টি ইউনিট, রাজেন্দ্রপুর, গাজীপুর এবং শ্রীপুর থেকে মোট ৬০টি ইউনিট এখানে প্রায় ২.৫ ঘন্টার চেষ্টায় এই আগুনটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এবং এখানকার যারা এলাকাবাসী, তার পাশাপাশি কারখানার যারা ছিলেন, শ্রমিকরা ছিলেন, তারা প্রত্যেকেই আসলে প্রাথমিক পর্যায়ে আগুনটিকে নিয়ন্ত্রণে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করে গেছেন। এবং এর পাশে একটি পুকুর থাকার কারণে কিন্তু ফায়ার সার্ভিসের জন্য সুবিধাই হয়েছিল, তার কারণ পুকুর থেকে তারা পর্যাপ্ত পরিমাণের পানি পেয়েছে। সেই পানি পাওয়ার কারণে কিন্তু আসলে আগুনটাকে তারা যথেষ্ট নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। এবং এর পাশাপাশি যারা আছেন এখানে এখন পর্যন্ত তাদেরকে আসলে তাদের সাথেও কথা বলেছি, তারা বলছিলেন যে যেহেতু একেবারে লাঞ্চের সময় ছিল, দুপুরে যেহেতু খাবারের একটি বিরতি, এই খাবারের বিরতি থাকার কারণে শ্রমিকরা কিন্তু আসলে ফ্যাক্টরির ভিতরে না ছিল না এবং এই ফ্যাক্টরির ভিতরে না থাকার কারণে আসলে হতাহত বা নিহত যেটাই বলি না কেন সেটি আসলে একেবারে কম হয়েছে। তো এটি আসলে এখানকার যারা শ্রমিকরা ছিল এবং একদম খোলামেলা পরিবেশে হওয়ার কারণে যখনই আগুনের ঘটনা ঘটেছে তখনই কিন্তু শ্রমিকদেরকে এখানে থেকে সবার আগে সরিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তা না হলে এখানে যে পরিমাণের কেমিক্যাল আছে আপনারা দেখেছেন, এখানে কিন্তু আরও বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। এখন পর্যন্ত এই এখানকার যে আগুন লাগার যে ঘটনা সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য।